আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাই আরেকটা ব্লগ নিয়ে আপনাদের হাজির করলাম। তো আবার চলে আসছে বাংলাদেশের সবচেয়ে বড় নতুন পুরাতন সবকিছু বাজার নতুন বাজারে। তো এই মুহূর্তে একটা গ্রিলের ওয়ার্কশপে আছি, যেখান থেকে আপনারা নতুন দামে এই গ্রিল এবং লোয়ার কেসি গেট গুলা পেয়ে যাবেন। তো এখানে কি কি আছে আর কেমন দাম বিস্তারিত নিয়ে থাকছে ফুল প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন ফুল ভিডিওতে। চলুন কিছু দাম জেনে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনাদের মার্কেটে আসলাম। আঙ্কেল, আপনারা এই মার্কেটে কি বিক্রি করতেছেন?
এই মার্কেটে আপনার গেট, জানালা, দরজা, কেসি গেট, বাউন্ডারি গেট,
সবগুলো কি আঙ্কেল এই নতুন? মার্কেটের নাম তো নতুন বাজার নাকি পুরাতন মার্কেট?
নতুন বাজার, যে বলো মার্কেটের নাম নতুন নতুন পুরান সবই আছে,
আচ্ছা আচ্ছা, নতুন বিক্রি করেন, পুরাতন বিক্রি করেন।
পুরাতন বিক্রি করে।
আচ্ছা আঙ্কেল, তো আমরা তো জানি যে আসলে এখানে নতুনের অর্ধেক দামে বা কিছু কমে পাওয়া যায়, অনেক কমে।
কিছু কমে পাওয়া যায়।
কেমন দামে পাওয়া যায় যদি আমাদের একটু ধারণা দিতেন।
এখানে পাইবেন এক একটা এক এক মডেল, এক এক দাম। দেখেন এই যে গেট, এটা 900 টাকা স্কোয়ার ফিট বেশি, ডিসকাউন্ট দিয়ে 800 টাকা। SS gate, 100% guarantee gate. এই যে আছে, ঠিক আছে, এটা আছে আপনার একই রেট 850 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা আছে, বুঝছেন, এটা 1200 টাকা থেকে 100 টাকা ডিসকাউন্ট 1100 টাকা, সব এসএস, ফুল এসএস। এই যে একটা আছে 1100 টাকা ডিসকাউন্ট থেকে 100 টাকা ডিসকাউন্ট 1000 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে। আরো আছে যে নিচে 800 টাকা, 900 টাকা এমন স্কোয়ার ফিট, ঠিক আছে। হ্যাঁ, এটি লোহার, এটি আছে আপনার এক একটা এক এক 400 টাকা স্কোয়ার ফিট, 350 টাকা স্কোয়ার ফিট, ওই 500 টাকা স্কোয়ার ফিট বড় গেট, ঠেলা গেট, চাক্কা মক্কা সব সব প্যাকেজ।
এগুলো কি লোহার?
এই যে এটি আছে 700 টাকা স্কোয়ার ফিট, 700 টাকা স্কোয়ার ফিট।
500 টাকা।
হ্যাঁ, 800 টাকা বেশি, ডিসকাউন্ট 100, 700 টাকা, ঠিক আছে। এই যে আছে গেট, 5 ফিটি গেট 11,000, 10,000, ঠিক আছে, টিকসই 30 বছর টিকবো ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে এই যে, হ্যাঁ পুরা লোহা, এই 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 যে আছে গেট, এক একটা এক এক মডেল, ঠিক আছে।
পুরো লোহা না?
6 ফিটি গেট আছে, 7 ফিটি গেট আছে, যে যে সিস্টেম নেয়, ঠিক আছে। মালের অভাব নাই, গোডাউনও মাল আছে, ঠিক আছে। এই যে জানলা আছে 3000 স্কোয়ার, 3000 পিস, এই যে আছে 3500 পিস।
সবগুলো দাম নতুন না?
হ্যাঁ, নতুন পুরান মিলাই না বানাই না। এই যে আছে মাত্র 1800 টাকা পিস, 1800 টাকা পিস।
18 টাকা পিস না?
এই যে আছে 4 4.5, মাত্র 5500 টাকা পিস, 12 মিলি স্কোয়ার বার, ঠিক আছে। ডিসকাউন্ট ইউটিউব দিকে এলে ডিসকাউন্ট এমনি 6000 টাকার বেশি, দূরত্বে আহে ইউটিউব দিকে এলে ডিসকাউন্ট করে দিই, ঠিক আছে। দূরত্বে যারা আহে বেশি মারলে 10টা 12 টাকা নিয়ে এগুলো ডিসকাউন্ট, একটা নিলে 6000, 5টা 6000, হ্যাঁ বেশি নিলে 5500, ঠিক আছে।
বেশি টাকা কম আছে না?
এই দরজা 4500 বেশি, যদি কেউ ইউটিউব দেখে আহে দূরের থেকে একদম 4000, একদম।
মানে কয় ফুট কয় ফুট আছে?
এটা 7 ফুট 3 ফুট, 7 3 ফুট 6.5 ফুট, ঠিক আছে।
এটা তো
এক একটা মাল ওজন হবো আপনার 40 কেজির মতন, এটার দাম হলো এমনি 4200 নিচে বেশি না, 4500 বেশি, 4200 বেশি, লাস্ট 4000, ঠিক আছে। আর এই যে এটা হলো এমনি 4000 বেশি, ইউটিউব দেখে দূর থেকে গেলে বেশি মাল নিলে 3600, 3500, 3-7, 3-7, ঠিক আছে।
3500, 3500।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট। আর এই যে আছে দরজা, ডিজাইন দরজা, এটা ভারী দরজা, ঠিক আছে, এগুলো ভারী মাল, হ্যাঁ পুরাই লোহা ডিজাইন দরজা।
এগুলো পুরোই লোহা নাকি?
এটি এমনি দাম মার্কেটে 5000 টাকা, বাস তো 4500 টাকা বেচতে হবে, বাস তো 4500।
4500।
হ্যাঁ আবার এটার মধ্যে নিয়ে আবার পাতলা মাল আছে, হ্যাঁ এটি 4500 করে। হ্যাঁ এই যে আছে আপনার, এই যে নিচে আছে হালকা পাতলা, হ্যাঁ এটা 3500 টাকা, মাত্র 3500 টাকা, মাত্র 3500, ঠিক আছে।
মাত্র 3500 টাকা,
3500 টাকা পাইতেছেন এখন মাল। কত সুন্দর মাল দেখছেন, কত সুন্দর মাল, একদম চকা চকা মাল।
সস্তা। এগুলো কত রাখেন?
এই 4000 টাকা, 4000।
4000।
এই যে আছে 2.5 7, 3200, 3300 বেশি, ইউটিউব দেখে মাত্র 3000, 3000 টাকা অফার, 3000 টাকা, 3000 টাকা আছে।
3000।
এই যে আছে দুই, সব পদের মধ্যে আছে, 2 ফিট বাই 7 ফিট, মাত্র 2500 2600 টাকার মধ্যে বেচতে আছে।
পুরোটা লোহা না?
হ্যাঁ পুরাটা ম্যাট সিট, জাপানি ম্যাট, বৃষ্টি পড়লে রং ধরবো না, এটি সব জাপানি ম্যাট। এই যে
আচ্ছা, হ্যাঁ জি,
ঠিক আছে, এই যে গ্রিল 12 মিলি স্কোয়ার, দেখছেন 12 মিলি, 160টা স্কোয়ার ফিট, দূরের থেকে এলে 155টা স্কোয়ার ফিট, 3.5 ইঞ্চি গ্যাপ। ঠিক আবার কেউ যদি গ্যাপ ছোট দেয় তাহলে একটু রেট বাড়বো। এই যে আছে 10 মিলি, এটা যদি বানায় 130 টাকা স্কোয়ার ফিট মাত্র, নতুন গ্রিল বানাই দিব, নতুন মাল দিয়ে, ঠিক আছে, নতুন মাল দিয়ে বানাই দিব। আছে এই যে মাত্র 800 টাকা স্কোয়ার ফিট। এই দেখেন, এই যে এই মাল এসএস এর, SS 1 mm মাত্র 280 টাকা স্কোয়ার ফিট, 1 mm, জি পার স্কোয়ার 280 টাকা, 100%।
280 টাকা স্কোয়ার ফিট না? এগুলো কত টাকা নেয়?
অন্য জায়গায় বাইরে, ঢাকার বাইরে 300 350 টাকা স্কোয়ার ফিট নেয়, আমরা ডাইরেক্ট কোম্পানিতে মাল আনি, এর লেগে 280 টাকা ডিসকাউন্ট।
আপনাদের 280 টাকা।
দেখেন একবার চুমুক লাগাই দিন, কোনো চুমুক ধরবো না এটার ভিতরে, ঠিক আছে, কোনো চুমুক ধরবো না, চুমুক ধরবো না, চুমুক ধরবো না, চুমুকে দেখেন একলাই করে দেবো।
এটা মিক্স থাকলে তুমি করবো না,
আর এই দেখেন লোহার ভিতরে দুয়ার আগে লেগে লাগে দেবো, দেখেন, ঠিক আছে,
মানে যেগুলো এসে থেকে মিক্স থাকে এরকম।
একদম কোনো মিক্স নাই, ডাইরেক্ট কোম্পানিতে মাল আহে বাবু, ডাইরেক্ট কোম্পানি থেকে মাল আহে, কোনো মিক্স নাই।
অন্যান্য জায়গায়
অন্য জায়গায় পারি না, হ্যাঁ থাকা পারে নাও থাকা পারে, আমারটা আমি 100% গ্যারান্টি দিতে পারবো।
থাকতে পারে ভাই। আচ্ছা,
আপনার থাকলে, আপনার পাশে থাকলে আপনি মেশিন লয়ে ফেলেন, সমস্যা নেই, চেক করে নেবেন, 100% গ্যারান্টি। হ্যাঁ এই যে গেট, এটা হলো 800 টাকা স্কোয়ার ফিট, আর এটা হলো 1200 টাকা বেশি, 1100 টাকা হবে ডিসকাউন্ট দিয়ে।
এগুলা
হ্যাঁ এক একটা এক এক মডেলেরই, ঠিক আছে, ফুল এসএস, হ্যাঁ সব সাইজ আছে।
ফুল ফুল আছে না, মানে সব সাইজের তো আপনার কাছে আছে নাকি?
এই যে আছে জানালা, এই যে 6500 করে বেশি, দূরের থেকে এলে 6000 করে রাখা যাবে, ডিজাইন আছে আবার, ঠিক আছে, দেখছেন 6000 যদি বেশি না কেউ 200 টাকা কমও রাখা যাবে, সমস্যা নেই, মাল ভালো, একের মাল।
জি জি জি, অনেক
যে হ্যাঁ, এই যে জানলা মাত্র 4000, 4 সেট মাত্র 4000, মানে এগুলো 6000 টাকা খরচ করবো।
তারপর বাইরে তো অনেক কিছু আছে। এগুলো কি ভিতরে দেখছিলাম, এগুলা
হ্যাঁ, এগুলা এই যে মাত্র মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা। এগুলো মানে এগুলো লাগবে 12-13 হাজার করে।
এটা কি লোহা?
লোহা, হ্যাঁ লোহা মিলাইন না, ঠিক আছে।
লোহা এসএস মিলে নাকি? আচ্ছা, তারপর এটা কি নতুন?
এটা নতুন গেট, একটু পরে মুছবো, এটা মুছে নাই, মুছবো একটু পরে। ওই যে সিঁড়ি আছে 10,000, 12,000, 8,000, যে যেরকম সাইজ চায় সব কত সাইজ আছে।
আচ্ছা
এই এটা মুছাটা ভিতরে দেখেন নতুন মাল। এটা হলো 5 ফিট, 5 ফিট বাই 7 ফিট। আল্লাহু আকবার।
আঙ্কেল, আপনার এই দোকানের লোকেশনটা কোথায়?
দোকান অনুসরণ জি বলক 2 নম্বরের এই যে ঠিকানা লেখা, সব লেখা আছে। এখানে টাইসও আছে, টাইসের দোকান আছে আমাকে।
মানে যেটা যে ব্লক নতুন বাজার নাকি?
হ্যাঁ, নাম্বারে যে উপরের নাম্বারটা আমার, নিচের নাম্বার ম্যানেজারের, দুটার একটা করলে হুম
আচ্ছা, মানে যারা নতুন বাজার ভাটারা। আচ্ছা, যারা ঢাকার কাছাকাছি আছে তারা তো আসতে পারবে, যদি ঢাকার অন্যান্য শহর থেকে কেউ নিতে চায় তারা কিভাবে নিতে পারবো?
হুম তারা যদি কুরিয়ান সার্ভিসে নিতে পারবো, আবার আইহা নিয়ে পারবো,
জি, মানে হ্যাঁ, ফোনে দেখা গেছে আপনার অর্ডার দিয়ে দিলে আপনি বানিয়ে পাঠাতে পারবেন।
পাঠাই দেবো, অ্যাডভান্স করলে পাঠাই দেবো।
আচ্ছা, আর যদি আইসা নিয়ে গেল নিয়ে গেল।
কুরিয়ান সার্ভিস আসে নিয়ে গেলো, ভালো হেডটা হেন দেখে নিল, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা, তার দোনো ধরনের সিস্টেম আছে।
জি,
আচ্ছা, এখানে ইমো নম্বর কোনটা?
ইমো নাম্বার হলো মাঝখানে ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা, যে ম্যানেজার।